পায়খানা কষা হচ্ছে, মলত্যাগের সময় ব্যথা করছে, এমন সমস্যা হলে ঘরোয়াভাবেই কি করে দ্রুত সমাধান করতে পারবেন সেইটাই ভিডিওতে বলবো। আর সাথে কিছু টিপস শিখিয়ে দিব যাতে কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস, গ্যাজের মতো দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি হওয়া থেকে বাঁচতে পারেন। প্রথমে শুরু করছি সবচেয়ে কষ্টকর আর্জেন্ট পরিস্থিতির সমাধান দিয়ে। পায়খানার চাপ আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন যে পায়খানাটা খুব শক্ত হয়ে আছে। এখন বাথরুমে গেলে মলত্যাগে অনেক কষ্ট হবে, ব্যথা হবে। এই অবস্থায় যদি জোর দিয়ে বের করতে চান তাহলে পায়ুপথের চামড়া ছিঁড়ে যেতে পারে। চামড়া ছিঁড়ে যাওয়াকে আমরা গ্যাজ বলি। গ্যাজ হলে পায়খানা করতে গেলে অনেক ব্যথা হয়। অনেক রোগী এসে বলেন যে মলত্যাগের সময় ছুরির ধারের মতো ব্যথা হয়। আর গ্যাজ একবার হলে কয়েক সপ্তাহ ধরে এমন কষ্ট হতে থাকে, আবার একবার হয়ে সেরে গেলেও বারবার ফিরে আসতে পারে। এই জন্য পায়খানা খুব শক্ত হলে জোর করে মলত্যাগের চেষ্টা করবেন না। আমি একটা ওষুধের নাম বলে দিচ্ছি, এটা আপনার পায়খানাকে পনেরো মিনিটের মধ্যে নরম করে দিবে আর পায়খানার রাস্তা পিচ্ছিল হয়ে যাবে। ওষুধটার জেনারিক নাম হচ্ছে গ্লিসারিন সাপোজিটরি। দেখতে কিছুটা এমন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে, ওষুধের দোকানে বললেই চিনবে। এটা একটা ওভার the counter ওষুধ, প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন সেটা বুঝিয়ে দেই। সাপোজিটরিটা একটু পানিতে ভিজিয়ে নেবেন, তারপরে বাম কাত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করে ওষুধটা পায়খানার রাস্তায় ঢোকাবেন। ঢোকানোর একটু পরেই খুব বেশি পায়খানার চাপ অনুভব করতে পারেন, কিন্তু তখনই বাথরুমে যাবেন না, একটু কষ্ট করে অপেক্ষা করবেন। ওষুধটা যেন আপনার মল নরম করতে পারে সেই জন্য তাকে কিছুক্ষণ সময় দিতে হবে। অন্তত পনেরো মিনিট অপেক্ষা করার চেষ্টা করবেন। তবে আপনার ওষুধের প্যাকেটে যদি এর থেকে বেশি বা কম সময় লেখা থাকে সেইটা অনুসরণ করবেন। এই সাপোজিটরিতেও যদি কাজ না হয় তাহলে আরও পাওয়ারফুল সমাধান আছে, যেটা ডাক্তার আপনার পায়ুপথে দিতে পারবেন। তাই এমন অবস্থা হলে ডাক্তারের কাছে চলে যাবেন। আচ্ছা, এইভাবে তো একবারের জরুরি অবস্থার সমাধান হলো। এখন আপনার কাজ হলো পরের বেলায় যেন আবার এমন জরুরি অবস্থা সৃষ্টি না হয়। তো পরের বেলায় যাতে পায়খানা শক্ত না হয় সেই জন্য এখন কয়েকটা সমাধান বলে দিচ্ছি। আমি প্রথমে তিনটা ন্যাচারাল উপায়ের কথা বলবো, তারপরে বলবো ওষুধের কথা। আমাদের লক্ষ্য থাকবে এই তিনটা ন্যাচারাল উপায় একসাথে অবলম্বন করে কোষ্ঠকাঠিন্য একদম স্থায়ীভাবে সারিয়ে ফেলা, যাতে করে ওষুধ ব্যবহার করা না লাগে। তবে ন্যাচারাল উপায় যদি সমাধান না হয় তখন আমরা ওষুধ ব্যবহার করব, আর ওষুধের ক্ষেত্রেও আমি কম পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আগে ব্যবহারের পরামর্শ দিব। তাহলে এখন ন্যাচারাল উপায়ে চলে আসি। প্রথমে আপনি একটু খেয়াল করেন, আপনার যে কোষ্ঠকাঠিন্য শুরু হলো তার আগে কি আপনি নড়াচড়া কম করছিলেন, হাঁটাহাঁটি কম করছিলেন? নড়াচড়া বা হাঁটাহাঁটি কম করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। আমাদের মুখ থেকে পায়খানার রাস্তা পর্যন্ত যে নালিটা, সেইটা যদি সোজা করে টেনে ধরেন তাহলে প্রায় তিরিশ ফুট লম্বা হবে। আমরা এক একজন তো সাধারণত পাঁচ ছয় ফুট লম্বা, তার মানে এই নালিটা আমাদের থেকেও পাঁচ ছয় গুণ। এই লম্বা যে নালি, এইটাতে খাবার থেকে মল প্রসেস হয়ে বের হওয়ার জন্য আমাদের হাঁটাচলা সাহায্য করে। তাই ন্যাচারাল উপায়ের প্রথম স্টেপ হচ্ছে হাঁটাচলা করা। কমপক্ষে তিরিশ মিনিট করার চেষ্টা করবেন, এতে শরীরের নানাভাবে উপকার হবে। এখন বলছি ন্যাচারাল উপায়ের দ্বিতীয় কাজ, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা।
পর্যাপ্ত পরিমাণে পানি পান না করলে পায়খানা শক্ত হতে পারে, কারণ পায়খানা নরম করতে তো শরীরে পানি লাগে। তাই কোষ্ঠকাঠিন্য হলে পানির দিকে খেয়াল করবেন। যদি দেখেন যে তেমন পানি খাচ্ছেন না, তাহলে পানি খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দিবেন। পানি খাওয়া আরেকটা কারণেও খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি পরের পয়েন্টেই বলছি। আচ্ছা, তাহলে আমরা হাঁটাচলা করলাম, পানি পান করলাম, তবে খাবারে যদি আঁশ না থাকে তাহলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া কঠিন, কারণ পায়খানা নরম করতে খাবারে আঁশের প্রয়োজন হয়। এই জন্যই আমি তিনটা পয়েন্টে ন্যাচারাল সমাধানের কথা বলেছি। কিভাবে খাবারে আঁশ বাড়াবেন? দু একদিনের ভেতরেই আপনি হয়তো খাবারের পরিবর্তন আনতে পারবেন না। এই অবস্থায় খাবারে আঁশের পরিমাণ বাড়ানোর একটা সহজ উপায় হলো ইসবগুলের ভুসি খাওয়া। এটা ফার্মেসিতে কিনতে পাওয়া যায়। প্যাকেটে লেখা অনুযায়ী পরিমাণ মতো নিয়ে পানিতে ভালোভাবে গুলিয়ে সাথে সাথেই খেয়ে ফেলবেন। চিনি দেওয়ার কোনো দরকার নাই। অনেকে রাতে ভিজিয়ে রেখে সকালে খান, সেটা সঠিক নিয়ম না। সঠিক নিয়ম হলো সাথে সাথেই খেয়ে ফেলা। দিনে দুই বেলা করে খাবেন ভরা পেটে। আর ইসবগুলের ভুসি খেলে অবশ্যই দিনে দুই লিটার পানি খাবেন, না হলে পেটে ব্যথা করতে পারে, আবার অল্প কিছু ক্ষেত্রে বড় জটিলতাও হতে পারে। যেমন দেখা গেছে যে রোগী কোষ্ঠকাঠিন্যের জন্য ইসবগুলের ভুসি খেয়েছে, কিন্তু পানি কম খাওয়ার কারণে নাড়িভুঁড়ির মুখ আটকে গেছে। কখন এটা খেতে পারবেন না সেটা নিয়ে আমরা Shohay হেলথ থেকে বিস্তারিত লিখেছি, তাই খাওয়ার আগে সেটা একটু পড়ে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। সাধারণত ইসবগুলের ভুসি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ শুরু করে। একটানা তিন দিন ব্যবহার করার পরে কোষ্ঠকাঠিন্যে যদি কোনো উন্নতি না দেখেন তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। খাবারে আঁশ বাড়ানোর জন্য এই ইসবগুলের ভুসি একটা সাময়িক সমাধান কেবল। এটা দীর্ঘদিন ধরে খাওয়া যাবে না, তাতে ডায়রিয়া সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিভাবে আপনি প্রতিদিনের খাদ্যাভ্যাসে আঁশযুক্ত খাবারের পরিমাণ বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য থেকে স্থায়ী সমাধান পেতে পারেন তা নিয়ে আগের একটা ভিডিওতে বিস্তারিত বলেছি, সেখানে উপকারী আরও কিছু অভ্যাস নিয়েও আলোচনা করেছি, আমি লিঙ্ক দিয়ে দিব, অনুগ্রহ করে দেখে নেবেন। এখন চলে আসি ওষুধের ব্যাপারে। দুইটা ওষুধের কথা বলবো, দুইটাই ওভার the counter ওষুধ, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন। এক, ল্যাকটুলোজ। ইসবগুলের ভুসিতে যদি কাজ না হয় তাহলে ওইটার বদলে বা ওটার সাথেই আরেকটা ওষুধ খেতে পারেন। জেনেরিক নাম হলো ল্যাকটুলোজ। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে, ওষুধের দোকানে বললেই চিনবে। এটা একটা ওভার the counter ওষুধ, প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন। এই ওষুধটা শরীরের বিভিন্ন জায়গা থেকে পানি টেনে নাড়ি ভুঁড়িতে আনে, ফলে পায়খানা নরম হয়। সাধারণত দুই দিনের ভেতরেই কাজ করে। চার পাঁচ দিনে যদি কোনো উন্নতি না দেখেন তাহলে ডাক্তারের সাথে কথা বলবেন। এই ওষুধটাও দিনে দুই বেলা খাবেন, খালি পেট ভরা পেট দুইভাবেই খেতে পারেন। সাথে এই ক্ষেত্রেও দিনে অন্তত দুই লিটার পানি পান করবেন। প্রায় সবাই ডাক্তার পরামর্শ ছাড়াই এই ওষুধটা খেতে পারে, তবে গ্যালাক্টোসেমিয়া নামের বিরল একটা রোগ থাকলে এটা খাওয়া যাবে না, পেটে ব্যথা থাকলে খাবেন না, আইবিএস এর রোগীরাও এটা না খেলে ভালো। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে পাতলা পায়খানা, পেট ফাঁপা, ঢেকুর, বায়ুর সমস্যা, বমি ভাব, বমি, পেট ব্যথা হতে পারে। সাধারণত এগুলো মৃদু হয় এবং কয়েকদিনেই সেরে যায়, তবে যদি বেশি হয় তাহলে অবশ্যই দেরি না করে ডাক্তারের সাথে কথা বলবেন।
দুই নম্বর ওষুধ সোনা পাতা। কোষ্ঠকাঠিন্যের একটা দ্রুত প্রাকৃতিক সমাধান হলো সোনা পাতা বা সেনা। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে। এইটাও ওষুধের দোকানে বললেই চিনবে, ওভার the counter ওষুধ, প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন। মাত্র আট থেকে বারো ঘন্টায় এটা কাজ করে। রাতে খেয়ে ঘুমালে সকালেই অনেক সময় পেট পরিষ্কার হয়ে যায়। গাছের পাতা আর ফল থেকে এই ওষুধ তৈরি করা হয়। শক্তিশালী ওষুধ, নাড়িভুঁড়ির দেয়ালের মাংসপেশিকে স্টিমুলেট বা সচল করে পায়খানা বের হতে সাহায্য করে। রাতে খালি পেটে বা ভরা পেটে খাবেন, আর দিনে অবশ্যই দুই লিটার পানি খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে পাতলা পায়খানা, পেট ব্যথা হতে পারে। সাধারণত এগুলো অল্প হয়, কিছুদিনে সেরে যায়। প্রস্রাবের রং খয়েরি বা লালের মতো হতে পারে, সেটা ওষুধ খাওয়া বন্ধ করলে ঠিক হয়ে যায়। কারা কারা এই ওষুধটা খাবেন না স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সোনাপাতা নিয়ে একটা বিশেষ সতর্কতা, দীর্ঘদিন এটা খেলে নাড়িভুঁড়ি নিজে থেকে ঠিকমতো কাজ করা বন্ধ করে দিতে পারে। ওষুধ ছাড়া তখন স্বাভাবিক পায়খানা হয় না, তাই এটা শুধুমাত্র জরুরি অবস্থায় খাবেন। তিন দিন খাওয়ার পরে যদি কাজ না করে তাহলে একজন ডাক্তারের সাথে কথা বলবেন। আর কোষ্ঠকাঠিন্য হলে প্রথমেই এটা খাবেন না, আগে অন্তত ইসবগুলের ভুসি ট্রাই করে দেখবেন। সোনা পাতার মতোই আরও কয়েকটা ওষুধ আছে যেগুলো দীর্ঘদিন খেলে নাড়িভুঁড়ি ঠিকভাবে কাজ করা বন্ধ করে দিতে পারে। এগুলোকে স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ বলে, যার মধ্যে আছে বিসাকোডিল, বাংলাদেশের ডুরাল্যাক্স নামে পাওয়া যায়, ভারতের ডালকোফ্লেক্স সহ অনেক নামে পাওয়া যায়। অনেকেই হয়তো ফার্মেসি থেকে কিনে এটা খান, তবে খেয়াল রাখবেন এইটা যাতে আপনার নিয়মিত অভ্যাস না হয়। জরুরি অবস্থায় খেলেও পরে ওষুধ ছাড়াই কোষ্ঠকাঠিন্য দূরে রাখার চেষ্টা করবেন। পায়খানা নরম করার কয়েকটা ওষুধের কথা বললাম, একসাথে দুইটার বেশি ওষুধ ব্যবহার করবেন না। যখন দ্রুত সমাধান প্রয়োজন তখন অল্প কয়েকদিন ব্যবহার করবেন। এই ভিডিওতে বেশ কয়েকটা ওষুধের নাম বলেছি, তাই একটা বিষয় স্পষ্ট করে নেই, এখানে উল্লেখ করা কোনো ওষুধের জন্য আমি কারোর কাছ থেকে কোনো আর্থিক বা অন্য কোনো সুবিধা পাইনি। ওষুধগুলোর নাম দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এর থেকে আপনাদের কারো কারো হয়তো উপকার হতে পারে। যে কোনো ওষুধ ব্যবহারের সময় ওষুধের নির্দেশিকাগুলো পড়ে নেবেন। কোষ্ঠকাঠিন্য হলে কিছু ক্ষেত্রে ডাক্তারের সহায়তা নেওয়া প্রয়োজন। সেই লক্ষণগুলোর তালিকা কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত আগের যে ভিডিওর কথা বলেছি সেইখানে দেয়া আছে, লিঙ্ক দিয়ে দিব। কিছু কিছু ক্ষেত্রে পায়ুপথে ব্যথা বা অস্বস্তি পাইলস বা গ্যাজের কারণেও হতে পারে। এই দুইটা বিষয়ে আমি আগে ভিডিও করেছি, সেই লিঙ্কগুলো দিয়ে দিব। ভালো থাকবেন।